একসময় একটি স্কুলে শুধুমাত্র দুর্বল ছেলেদের শক্তি বৃদ্ধির জন্য ধূমপান করানো হতো। সেই স্কুলের একটি ছেলে ধূমপান করতে রাজি হয়নি বলে সেই ছেলেকে স্কুল ছাড়তে হয়েছিল। আপনি কি জানেন ম্যাচ আবিষ্কারী হয়েছে শুধুমাত্র সিগারেট জ্বালানোর জন্য? নিয়মিত সিগারেট খেলে ছত্রিশটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়, এমনটাই বলেছিলেন কোন এক ডক্টর। কোন এক দেশের আর্মিকে শুধুমাত্র সুস্থ সবল রাখার জন্য প্রতিনিয়তই সিগারেট সরবরাহ করা হতো। পৃথিবীতে সর্বপ্রথম যে ব্যক্তিটি তামাক পাতা মুড়িয়ে ধূমপান করেছিল তার নাক ও মুখ দিয়ে ধোঁয়া বের হতে দেখে মানুষ তাকে শয়তান ভেবেছিল, আর এই শয়তানকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। আপনি হয়তো জীবনে কখনোই সিগারেটের বিজ্ঞাপন দেখেননি, কিন্তু আপনি কি জানেন একটা সিনেমাতে নায়ক বা নায়িকা সিগারেট খাচ্ছে, এটাই একটি বিজ্ঞাপন ছিল একটা সময়। আজ থেকে প্রায় আট হাজার বছর আগে তামাক পাতার আবিষ্কার হয়েছিল। সেখান থেকে কিভাবে সিগারেট তৈরি হলো, এমনকি কিভাবে এই সিগারেট এত জনপ্রিয় হলো, সেটাই আমি আপনাদেরকে আজ বলবো। এখানে রয়েছে অসংখ্য মজার তথ্য যা শুনলে আপনি কিছুক্ষণের জন্য হতবাক হয়ে যাবেন। এমন কোনো সিগারেটের প্যাকেট নেই যেখানে সাবধানতার বাণীটি খুঁজে পাবেন না। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান মৃত্যুর কারণ, এমন কোনো লোকও খুঁজে পাবেন না যে কিনা এই লেখাটা দেখার পর ধূমপান ছেড়ে দিয়েছে। যেখানে স্বাস্থ্যের সকল সুখের মূল, এটা জানার পরেও মানুষ প্রতিনিয়ত এই ধূমপানকে বেছে নিচ্ছে। আমরা অনেকেই তার ইতিহাস সম্পর্কে জানি না। চলুন জেনে আসা যাক কিভাবে পৃথিবীতে শুরু হয়েছিল এটি, আর যার আকর্ষণ থেকে আজও মানুষ মুক্তি পাচ্ছে না, এমনকি দিন দিন এর জনপ্রিয়তা বেড়েই চলছে। প্রাচীন গুহাচিত্র থেকে বোঝা যায় মায়ান পুরোহিতরা তার আগে ধূমপান করত। মায়ান সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করত ধূমপানের মাধ্যমে আত্মার সঙ্গে যোগাযোগ করা যায়। আস্তে আস্তে সেই মায়ান সম্প্রদায় আমেরিকাতে ছড়িয়ে পড়ে, তার সাথে সাথে ছড়িয়ে পড়ে তামাক গাছও। রড্রিগো ডি জেরেস একবার তামাক পাতায় আগুন লেগেছিল, তার পাশ দিয়ে যাচ্ছিল আর সেই ধোঁয়া তার নাকে গিয়ে তার একটু ভালো লাগা ফিল হয়। তারপর থেকে সে তামাক পাতা মুড়িয়ে টানাটানি করা শুরু করেন। সমগ্র ইউরোপিয়ানদের মধ্যে তিনি সর্বপ্রথম ধূমপান করেন, আর তিনি ছিলেন স্প্যানিশ। তখন থেকে তিনি ধূমপান করে সবাইকে চমকে দেন। একজন মানুষের নাক ও মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে এটা দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে লাগতো। কিছু মানুষ দাবি করতেন তার আধ্যাত্মিক কোনো ক্ষমতা রয়েছে, আবার কিছু মানুষ দাবি করতেন তাকে ভূতে ধরেছে। এই ভূতে ধরার জন্য তাকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। তবে তিনি থেমে যায়নি। তখন জেলখানায় বসেই তিনি ধূমপান করেন, এমনকি অন্যদের শিখাতে থাকেন। দিনে দিনে তখন ধূমপানের চাহিদা বাড়তেই থাকে, আর এভাবেই তৈরি হয়ে যায় সিগারেট। পনেরোশো একাত্তর সালে মোনাদেস নামের একজন স্প্যানিশ ডাক্তার তিনি দাবি করতেন ধূমপানের মাধ্যমে ছত্রিশটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যদিও এটা ছিল তার একান্ত ব্যক্তিগত মতামত, এখানে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা ছিল না। ষোলোশো চার সালে ইংল্যান্ডের রাজা সর্বপ্রথম জেমস তামাকের উপর উচ্চ হারে ট্যাক্স আরোপ করেন। তখন ইংল্যান্ডে খুব শীঘ্রই মানুষ ধূমপানে আসক্ত হয়ে পড়ে। এমনকি ইংল্যান্ডে ব্যাপক আকারে তামাক আমদানি করা হয়, কারণ সেই সময়কার মানুষ মনে করত ধূমপান স্বাস্থ্যের জন্য ভালো। ষোলোশো পঁয়ষট্টি সালে ইটন পাবলিক স্কুলে প্লেগ আক্রান্ত ছেলেদেরকে সিগারেট খাওয়ার জন্য বলা হয়। সেখানে শুধুমাত্র একটি ছেলে সিগারেট খাওয়াতে অস্বীকৃতি জানায়, যার কারণে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। তারপর থেকে এভাবে তামাক এবং পাইপের চাহিদা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। আঠারোশো পনেরো সালের দিকে বিশ্বের প্রত্যেকটা দেশে সিগারেট জনপ্রিয় হয়ে ওঠে। এমনকি দি হাউস অ্যান্ড পার্লামেন্টেও সিগারেট খাওয়ার জন্য আলাদা জোন তৈরি করা হয়। আবার বর্তমানে আমাদের দেশের প্রত্যেকটা সিগারেটের দোকানে একটি ছোট্ট করে স্মোকিং জোন আছে। এমন জোনের সাথে আপনি পরিচিত থাকলে কমেন্টে জানাতে পারেন। আঠারোশো আঠাশ সালে নিকোটিনের মধ্যে কি উপাদান আছে এটা নিয়ে গবেষণা চালায় বিজ্ঞানীরা। তারপর অতীতের সমস্ত কুসংস্কারকে বাদ দিয়ে কিছুদিনের মধ্যেই তারা বুঝতে পারে যে এটি একটি মারাত্মক বিষ, এটি প্রতিনিয়তই মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আঠারোশো বায়ান্ন সালে শুধুমাত্র ধূমপান করার সুবিধার্থে ম্যাচ প্রচলন করা হয়। ধূমপান মৃত্যুর কারণ এটা জানার আগেও একবার সিগারেটকে নিষিদ্ধ করা হয়েছিল। তার কারণ হলো সিগারেটের আগুনে ঘরবাড়ি পুড়ে যাওয়া। সত্তরের দশকে সর্বপ্রথম জার্মানিতে ধূমপান বিরোধী আন্দোলনের দানা বাঁধে। প্রথম দিক দিয়ে শুধু পুরুষরাই ধূমপান করলেও উনিশশো পঁচিশ সালের পর থেকে মেয়েরাও ধূমপান শুরু করেন। হলিউডের সিনেমার মধ্যে নারীদেরকে সিগারেট খাইয়ে এভাবে মেয়েদেরকে সিগারেটের প্রতি আকৃষ্ট করান। সে সময় পর্যন্ত সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এই বাণীগুলো প্রকাশ করা হতো না। উনিশশো আট সালে সর্বপ্রথম শিশু আইনের কারণে ষোলো বছরের আগে সিগারেট খাওয়া নিষিদ্ধ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে সিগারেটের ট্যাক্স তেতাল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, যার কারণে চোদ্দ পার্সেন্ট ব্রিটিশ নাগরিক সিগারেট খাওয়াই বন্ধ করে দেয়। যখন সিগারেটের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলছে, তখন থেকে সিগারেটের ক্ষতিকারক দিকগুলো প্রচার করা হয়। সিগারেটের চাহিদা কমাতে একসময় লেটুস পাতা দিয়েও সিগারেট তৈরি করা হয়, যা ছিল সম্পূর্ণ নিকোটিন মুক্ত। তবে সেটি কোনোভাবেই জনপ্রিয়তা পায়নি, যার কারণে একটা সময় বন্ধ হয়ে যায়। দুই হাজার তিন সালে এসে সিগারেটের গায়ে বড় বড় করে ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান মৃত্যুর কারণ, আরো অনেক কিছু। আয়ারল্যান্ড বিশ্বের প্রথম দেশ যেখানে জনসম্মুখে এমনকি কর্মক্ষেত্রে সিগারেট নিষিদ্ধ করা হয়েছে। তখন থেকে বিশ্বের অন্যান্য দেশ ধূমপান রোধে যথেষ্ট পদক্ষেপ নিয়েছে। আপনি কি জানেন আমাদের দেশে প্রকাশ্যে ধূমপান করার অপরাধে আইন রয়েছে, যেমন পঞ্চাশ টাকা জরিমানা। এরকম আরো অসংখ্য আইন থাকলেও যেগুলোকে কখনোই প্রয়োগ করতে দেখা যায় না।